আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এবং আমাদের দেশের ভাই বোনেরা যে যেখানে আছেন, যে দেশে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যেখান থেকে প্লে দিয়ে রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন। তো অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো ভিডিওটা হতে যাচ্ছে একটা রেডি বাড়ির টিনশেড বিল্ডিং। আর লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের জগন্নাথপুর, জগন্নাথপুর মৌজাতেই আছি। তো আমি যদি প্রথমে আগে রাস্তাটা দেখাই আপনাদেরকে, এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা কতটুকু? 10 ফিট না? 10 ফিট না রাস্তাটা আনুমানিক?
না, এটা হলো 6 ফিট।
না, বেশি হবে, ওই যে গাছ সহ নিয়ে ধরলে বেশি হবে। আচ্ছা, রাস্তা 8-10 ফিট আছে, যদিও এখনও ড্রেন হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই হলো রাস্তা, সাথেই থাকুন, আমি ভিতরটাও দেখিয়ে দেব। এই হলো বাড়িটা, ভিতরে রুম আছে কয়টা তোমার? গনতে হবে আল্লাহ।
2, 3, 4, 5।
ভিতরে এমনি ওয়াশরুম আছে তো ভিতরে না?
ওয়াশরুম দুইটা আছে হ্যাঁ।
ভিতরে।
এভাবে ডাইনিং সহ, মানে রুম কমতে হলে 5টা আছে, ডাইনিং সহ। আর এমনি বাকি
বাইরে এমনি নর্মাল আছে একটা, এই যে দেখতে পাচ্ছেন। এমনি বাইরে আবার এই যে গোসলের জায়গা এখানে আছে, বাইরে কিন্তু খালি জায়গা আছে দেখতে পাচ্ছেন। আমি স্লোলি দেখিয়ে দিই।
হ্যাঁ, আমি
এই মেয়ে তো এই এলাকারই। এবার ভিতরে যাব, তো ভিতরে যাব আমি। এরিয়াটাতে গাছগাছালি আছে, এটা দেখাইলাম। এই যে আম গাছ আছে দেখতে পাচ্ছেন।
ঘরের জিনিসপত্র তুলে
কোনো সমস্যা নেই, জিনিসপত্র তুললে সমস্যা হবে, জিনিসপত্র বাদ দেবো কেমনি? সরেন সেটিন।
এটার ভিতরে একটা ওয়াশরুম আছে, এটার ভিতরে একটা ওয়াশরুম আছে।
এখানে দেখেন আসলে ব্রিক্সের তারা কাজ করছে কিন্তু কমপ্লিট করতে পারে নাই। এখানে একটা ওয়াশরুম আছে, প্লাস এই যে গ্যাসের যে চুলাটা এখানে দেখতে পাচ্ছেন, গ্যাস কিন্তু ডিস্টার্ব করে এখানে, সব জায়গায় ডিস্টার্ব করে এখন, কারণ গ্যাসের যেহেতু সংকট সব জায়গায় ডিস্টার্ব, আর শীতের দিন একটু বেশি করে।
সব জায়গাতে ডিস্টার্ব করে।
সবাই
কিচেনটা দেখালাম।
এই একটা আছে।
আর এখানে হলো তারা যেটা বর্তমানে ডাইনিং ড্রয়িং হিসাবে ব্যবহার করতেছেন, একটু বড় একটা প্রথম রুম এটা।
Dining room.
আর এখানে হলো একটা রুম, তবে টিন শেড ব্রিক্সে তারা যতটুকু বলছে আর কি, একটু মজবুত করেই করছে। চাইলে উপরে দুই তলা করে আপনারা টিন শেডও করতে পারবেন, পরে উপরে আরও একতলা বাড়াতে পারবেন। আর যদি মনে করেন ভেঙে করবেন, তাও করতে পারবেন, ভেঙে ফাউন্ডেশন করতে পারবেন। এই যে এটা, এখানেও একটা বড় রুম, দুইটা, এখানে আরেকটা রুম, তিনটা। হ্যাঁ, থাকুক, অসুবিধা নেই। যদিও তারা বর্তমানে আছে মনে হয়, ওই যে লাইট দেখা যাচ্ছে।
এরকম লাইট আছে? সুইচ কোথায়?
এখানেও দেখতে পাচ্ছেন আসলে পজিশন করে রেখেছেন। এই যে এখানে যত একটা মাস্টার বেড হিসাবে করছেন, কিন্তু কমপ্লিট করতে পারেননি। এটা বর্তমানে স্টোর হিসাবে ব্যবহার করতেছেন আর কি তারা। যেহেতু আসলে মানুষজন কম, এর জন্য দরকার নেই, এভাবেই করে রেখেছেন।
ওয়াশরুম আছে।
দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকে মনে করে হয়তো আমরা অতিরিক্ত বাড়িয়ে দিই, যার কারণে আপনাকে প্রশ্নটা করা। এখন আপনার এই 4 শতক বাড়িটা না, আপনি তো ক্রয় সূত্রে মালিক। আর একটা জিনিস জানতে চাচ্ছি, কাগজপত্র সবকিছু কমপ্লিট আছে?
হ্যাঁ, সব কমপ্লিট আছে।
আচ্ছা, আর আপনি কত চাচ্ছেন?
আমি 45 লাখ চাচ্ছি।
45 চাচ্ছেন। এর মধ্যে একটু কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
ইনশাআল্লাহ, ঠিক আছে। দর্শক, শুনতেই পেয়েছেন যে আমরা কিন্তু ওনারা যারা বিক্রেতা যে প্রাইসটা বলে আমরা ওইটাই বলার চেষ্টা করি। আসলে আমাদের বাংলাদেশের অভ্যাস কিন্তু আসলে আমরা যত কমাইই দিই কিন্তু কম তো অবশ্যই বলবেন। এই জন্য আসলে ওনারাও একটু হাতে রেখে বলে, যাতে করে আপনারা আসলে জায়গায় আসেন। তো উনি যেই প্রাইসটা বলছে আমি এই প্রাইসটাই বলছি। প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে 45 লক্ষ টাকা, আর কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের সময় হলো সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।